বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির অন্যতম চালিকা শক্তি হল প্রবাসীদের পাঠানো বিপুল পরিমাণে অর্থ, যেটাকে আমরা রেমিটেন্স বলি। দু হাজার চব্বিশ সালের রেকর্ড অনুযায়ী সাতাইশ বিলিয়ন ডলার বাংলাদেশে রেমিটেন্স হিসেবে এসেছে। তবে প্রশ্ন হলো, এই যে রেমিটেন্সের টাকায় বাংলাদেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে বা অর্থনৈতিক চাকাটা সচল থাকছে, সেটা আসলে কতটা নিরাপদ? এটা দীর্ঘমেয়াদী নাকি স্বল্পমেয়াদী? রেমিটেন্স আয়ের সাথে বাংলাদেশের উৎপাদন সক্ষমতার কোনো সম্পর্কই নেই। বরং আমাদের শ্রমিকরা বিদেশে অর্থনৈতিক সমৃদ্ধি করে, সেখানে উৎপাদন বাড়ায় আর সেখানকার মজুরিটা বাংলাদেশে পাঠায়। সোজা বাংলায় বললে, বাংলাদেশের উৎপাদনশীল যে অর্থনীতি সেটার দিকে আমরা নির্ভরশীল না হয়ে আমরা বিদেশি শ্রমবাজারের প্রতি নির্ভরশীল হচ্ছি। সেখান থেকে মজুরি বাংলাদেশে আসছে, বেতন বাংলাদেশে পাঠাচ্ছে, আর এর মাধ্যমে আমাদের অর্থনীতি সাময়িকভাবে সচল থাকছে। তবে এটাকে আমরা বলতে পারি কৃত্রিম শ্বাস প্রশ্বাস বা কৃত্রিম অর্থনীতি। মানে আপনি সরাসরি ন্যাচারাল শ্বাস না নিয়ে কৃত্রিমভাবে শ্বাস নিচ্ছেন, যেটা মোটেও টেকসই নয়। উদাহরণত যদি মধ্যপ্রাচ্যে যুদ্ধ লেগে যায় অথবা তেলের বাজার অস্থিতিশীল হয়ে পড়ে, তাহলে বিপুল সংখ্যক আমাদের জনশক্তি কর্মক্ষম হয়ে পড়বে, তারা তাদের কাজের জায়গা থেকে চাকরিচ্যুত হয়ে পড়বে। তখন পরিস্থিতি সামাল দেওয়া কি আসলেই যাবে? অর্থাৎ আমরা আমাদের জনশক্তিকে আত্মনির্ভরশীল না করে পরনির্ভরশীল যে করছি, এর ঝুঁকি কিন্তু দীর্ঘমেয়াদী এবং এটা বাংলাদেশের অর্থনীতিকে একটা সময় গিয়ে ভঙ্গুর করে দিতে পারে। দ্বিতীয়ত, এই যে রেমিটেন্সের টাকা বাংলাদেশে আসে তা আসলে উৎপাদনশীল কাজে ব্যয় হয় না। মানে অধিকাংশ রেমিটেন্সের টাকা বাংলাদেশে আসার পর সেটা ভোগবিলাসে খরচ হয়ে যায়। মানে আপনি যদি আপনার আশেপাশে দেখেন, প্রবাসীরা টাকা পাঠায় দেশে, সেই টাকায় কি হয়? বাড়িঘর তৈরি হয়, জমি জমা কেনা হয়, স্বর্ণ অলংকার কেনা হয়, বউ বাচ্চা কাচ্চা তারা খরচ নির্বাহ করে। অর্থাৎ এই টাকাগুলো কিন্তু খরচ হয়ে যাচ্ছে। এটা দিয়ে ব্যবসা হচ্ছে কি? এটা দিয়ে কোনো কারখানায় বস্তু বা অন্য কোনো জায়গায় উৎপাদনশীল কাজকর্ম কি আসলেই হচ্ছে? বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী রেমিটেন্সের প্রায় আশি শতাংশ অর্থ ব্যয় হয় ভোগে, বাড়ি নির্মাণে এবং ভোগ্যপণ্য ক্রয় করে। মাত্র দশ থেকে বারো শতাংশ উৎপাদনশীল কাজে ব্যয় হয়। এই আলাপের মাধ্যমে রেমিটেন্স যোদ্ধাদেরকে খাটো করছি না, আমি মূলত বাস্তবতাই বলছি যে আমরা যে পরনির্ভরশীল একটা চক্র তৈরি করেছি, এটা আমাদের সাস্টেইনেবল করবে না, আমাদের অর্থনীতিকে মোটা দাগে ক্ষতি করবে।